पर कुर्बान ज़माना है, जो रब दो आलम का महबूब यगाना है, जो रब दो आलम का महबूब यगाना है, एक मैं नहीं उन पर कुर्बान ज़माना है। कल पुल से जिसने हमें खुद ही पार लगाना है, कल पुल से जिसने हमें खुद ही पार लगाना है, ज़हरा का वो बाबा है, हसनैन का नाना है, ज़हरा का वो बाबा है, हसनैन का नाना है, एक मैं नहीं उन पर कुर्बान ज़माना है। अल्लाहुम्मा सल्ली अला।
কত হয়েছে? দাও, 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 দাও। ঠিক আছে, দাও, দাও, দাও। কত হয়েছে? কোথায় গেল? এতটুকু শুনে রাখেন, 10,000 চেয়েছিলাম, তার থেকে আল্লাহ অনেক বেশি দিয়েছে। যারা আমার ভালোবাসায় দিলেন, আল্লাহ তাদের রুজিতে বরকত দিক। এই টাকাটা আমাকে দিয়েছিল আমার ভাইয়েরা, আমার প্রয়োজন ছিল। কথা বুঝে আসছে না? না, আমার প্রয়োজন কি? এই টাকাটা আমার পক্ষ থেকে, আমার ভাইদের পক্ষ থেকে মেজ হুজুর পীর কেবলার মাদ্রাসায় দান করে দিলাম। আল্লাহ কবুল করে। বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। নারী দিবে যতটা উঠে আসে।
আমার মা বোনেরা অনেক টাকা দিয়েছে, আর আমার বাচ্চা আলিয়া ওসাদের জন্য দোয়া করবেন। তার নামে 1000 টাকা মাদ্রাসায়, আল্লাহ কবুল করুক, তাকে নবীর গোলাম আল্লাহ কবুল করুক। বোন।